অনেক দূরে এক পাহাড় ঘেরা গ্রামে থাকত ছোট্ট একটা ছোট্ট গ্রাম ছিল পাহাড়ের পাশে, যেখানে বড় বড় গাছ আর ঝর্ণার মধ্যে একটা ঘরে থাকত একটি মেয়ে। তার নাম ছিল নীলা। নীলা ছিল খুবই দয়ালু, সবসময় পশু পাখিদের খাওয়াত, গাছে পানি দিত আর একা একা গল্প করত। একদিন বিকেলে সে যখন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল, একটা ঝর্ণার পাশে হঠাৎ এক চিকচিকে আলো দেখতে পেল। আলোটা ধীরে ধীরে কাছে এলো, আর হঠাৎ করেই সেই আলো থেকে বেরিয়ে এলো ছোট্ট এক পরী। পরীর নাম ছিল লুমি। সে ছিল বনের রক্ষক, কিন্তু কাটা ঝোপে তার ডানা আটকে গিয়েছিল। নীলা খুব যত্ন করে পরীর ডানা ছাড়িয়ে দিল। লুমি হেসে বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, এখন থেকে আমি তোমার বন্ধু। এরপর থেকে নীলা যখনই দুঃখী হতো বা কষ্ট পেত, লুমি তার পাশে এসে দাঁড়াত। সে ফুল দিয়ে নীলার মন ভালো করত, পাতার ফাঁকে ঝিকিমিকি আলো জেলে হাসাত। একদিন এক বড় ঝড় এলো। গ্রামে পানি ঢুকে গেল, সবাই ভয় পেয়ে গেল। কিন্তু তখন নীলা লুমির সাহায্যে বনের গাছ আর পরীদের ডাকা শুরু করল। সব পরীরা এসে ঝড় থামাতে জাদু করল। গাছেরা মাথা ঝুঁকিয়ে গ্রামকে রক্ষা করল। সেই দিন থেকে গ্রামের সবাই বিশ্বাস করতে শুরু করল, ভালোবাসা, প্রকৃতি আর পরীরা একসাথে থাকলে পৃথিবীটা।